খিলাফত কি? খিলাফত কায়েম করতে সাধারণ মুসলমানের করণীয় কি? ইদানিং দেখা যায় কিছু ব্যক্তি আমাদের খেলাফতের খেলাফত চায়, খেলাফত চাই বলে। কিসের খেলাফত চায় জানি না, তারা কি বুঝে ইসলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খেলাফা থাকবে কত বছর? তিরিশ বছর, এরপর আর খেলাফত নাই। তাহলে আপনি এখন জোর করে খেলাফত চাইলে কি খেলাফত পাবেন নাকি জীবনে? খেলাফতের সীমারেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন খোলাফায়ে রাশিদিনের তিরিশ বছর, এরপর নেই। এরপর অবশ্যই মুলুক, অবশ্যই এটা। এখন এরপর এটা গেল এক। সুতরাং এই খেলাফা খেলাফা বলে কিছু মানুষ মানুষদেরকে, বিশেষ করে যুবকদেরকে ভিন্ন দিকে একারে। আরো তো কিছু কমন জিনিস আছে কি, গাজওয়াই হিন্দ। হ্যাঁ, গাজওয়াই হিন্দ, কোথায় কোন যুবক গাজওয়াই হিন্দ দিয়ে তারে যুদ্ধের জন্য রেডি করে নিয়ে যায়, অথচ কি খুঁজে দেখেন পাঁচ ওয়াক্ত সালাতও ঠিক মতো আদায় করে না, আর গাজওয়াই হিন্দের জন্য স্বপ্ন দেখছে সকাল বিকাল। নিজের আকীদা একেবারে বিষাক্ত আকীদা পোষণ করে, সেটাও সংশোধনের কোনো চিন্তা নাই, যেটা সে শতভাগ স্বাধীন, আর চিন্তা নিয়ে বসে আছে যেটা তার দায়িত্বই নয়, সেটা নিয়ে বসে আছে।